কিন্তু একটা সময় ছিল যখন এই দেশ পরাধীন ছিল তারপর লাখো প্রাণের বিনিময়ে স্বাধীনতা এসেছিল কোথায় হারিয়ে গেল জাতির মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল কিন্তু তারপরেও থেমে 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 চলছে স্বাধীনতা খর্ব হচ্ছে পদে পদে অবশেষে পাঁচই আগস্ট সেই কাঙ্ক্ষিত দিন অসংখ্য তরুণ প্রাণ বিসর্জন দিয়েছে আর আজকে সবার আগে বাংলাদেশ যারে যা উড়ে যা পাখি তারে বলে যা সে যেন আমারে কখনো বলে না রে যারে যারে যা উড়ে যা পাখি তারে বলে যা সে যেন আমারে কখনো you yeah.